হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আগামীকাল রোজ হচ্ছে বুধবার, আর আমি আগামীকালকে রোজ বুধবারের উপলক্ষে, যেটা আমাদের দেশে স্বাধীনতা দিবস উপলক্ষে আগামীকাল রোজ বুধবারে আমরা কিন্তু শাড়ির উপর একটা শ্রেষ্ঠ ধামাকা দিয়ে দিচ্ছি। মাত্র দুইশো পঞ্চাশ টাকায় শাড়ি, সম্পূর্ণ দামি দামি শাড়িগুলো থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। একটু ক্লোজ নিয়ে এসো। এগুলো হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে থাকবে। একের পর এক কালার কালারগুলো দেখিয়ে দিব। ক্লোজ একটু হইতে হবে। মাত্র দুইশো পঞ্চাশ। সামনে এসো। এই যে দুইশো পঞ্চাশ টাকা থাকবে। কি যে সুন্দর সুন্দর শাড়ি মাশাআল্লাহ। এই কালারটা ইজিলি একটা পারফেক্টলি কালার, মাত্র দুইশো পঞ্চাশ। অনেক সুন্দর হিউজ পরিমাণে শাড়ির কালেকশন রয়েছে মাশাআল্লাহ। এই কালারটাও দেখেন কতটা সুন্দর স্মার্টনেস কালার, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তো হচ্ছে একের পরে এরকম হাজারো শাড়ির কালেকশন, দেখেন তো কত সুন্দর সুন্দর শাড়ি মাশাআল্লাহ। এই কালারটা ইজিলি একটা পারফেক্টলি একটা কালার, মাত্র দুইশত পঞ্চাশ টাকা মাশাআল্লাহ। কি যে সুন্দর সুন্দর শাড়ির কালেকশন। তো কালকে যারা আসতেছেন তাদেরকে বলবো চলে আসুন না বিল্লাল এন্টারপ্রাইজে। এইটার প্রাইসও নাকি মাত্র দুইশত পঞ্চাশ। এই কালারটা ইজিলি একটা পারফেক্টলি একটা কালার, এইটাও সুন্দর, এই কালারটাও সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ। যারা শপে আসতেছেন চলে আসবেন, আর যারা না আসতে পারেন তাদেরকে বলবো হচ্ছে অনলাইনে নিয়ে নিতে পারবেন। সবাই অনলাইনে নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে। কালকে থেকে আমাদের সম্পূর্ণ কার্যক্রম স্টার্ট। আমাদের যত শোরুম আছে সবকটা শোরুমে কিন্তু ওপেন থাকবে। সুভাষ শর্মার দ্বিতীয় তলায়, তৃতীয় তলায় বিল্লাল এন্টারপ্রাইজ, ওখানেও ওপেন পাবেন। তারপরে আমাদের গ্রিন সোনিকা মার্কেটের দ্বিতীয় তলায় শোরুমগুলো ওপেন পাবেন। তারপরে আমাদের হেড শোরুমটা, যে যেখানে অফারের উপর অফার, এই শাড়িগুলো যেখানে অফার পাচ্ছেন ওই শোরুমটা কিন্তু হচ্ছে ওপেন পাবেন। চলে আসবেন সকাল সকাল, কেউ মিস করবেন না। একের পর এক ধামাকা কালেকশন, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে অনেক সুন্দর হাফ সিল্কের মধ্যে বেস্ট একটা শাড়ি, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এই কালারটা ইজিলি পারফেক্টলি একটা কালার, মাত্র দুইশত পঞ্চাশ টাকা মাশাআল্লাহ। শাড়ির জগতে এক অনন্য নাম বিল্লাল এন্টারপ্রাইজের কালেকশন, মাত্র দুইশো পঞ্চাশ। এই কালারটাও পারফেক্ট, এটাও সিকোয়েন্সের কাজ করা, অল ওভার কিন্তু হচ্ছে কি যে সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ। এটাও পাচ্ছেন সম্পূর্ণ ডিফারেন্ট, মাত্র দুইশত পঞ্চাশ। শপে এসে নিতে পারবেন। অনলাইনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে, ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো সরাসরি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাড হয়ে যাবেন। আর আমাদের ফেসবুক পেজ রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজ নামে, ফেসবুক পেজও জয়েন্ট হতে পারেন মাশাআল্লাহ। ফেসবুক পেজও কিন্তু জয়েন্ট হতে পারেন। কালারগুলো সুন্দর, ডিজাইনগুলো সুন্দর, এটাও পারফেক্ট। এটার প্রাইসও মাত্র দুইশত পঞ্চাশ। তারপরে এই কালারটাও মাত্র দুইশত পঞ্চাশ। আচ্ছা লাগবে না, এটাও দুইশত পঞ্চাশ টাকা। কি যে সুন্দর শাড়ি, মাত্র দুইশত পঞ্চাশ টাকা। তারপর এটাও দুইশত পঞ্চাশ টাকা চলে আসবে। একের পর এক কালার, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। এই যে দেখেন আরো দুইশো পঞ্চাশ টাকার কালেকশন, এটাও দুইশো পঞ্চাশ টাকা।
ব্ল্যাক এবং কি অ্যাশ দুইশো পঞ্চাশ। তারপর হচ্ছে কি থাকবে, এই দেখেন এটা দুইশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা শাড়ি চোখে লাগার মতো শাড়ি হবে। লাস্ট ওয়ান কালারটা এটাই ছিল। তো সবাইকে বলবো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নিত্য নতুন কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম।